বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব narration নিয়ে, class seven এর ইংরেজি দ্বিতীয় পত্র sentence narration. প্রশ্নটা কিভাবে আসবে লক্ষ্য করো। Change the narrative style of the following sentence, narration individual sentence. Number পাঁচ, আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। যারা অন্যরকম বিদ্যাপীঠকে দেখছো, এই চ্যানেলটি দেখছো, তাদেরকেও like, comment, share, subscribe করার জন্য আহ্বান থাকলো। আর যারা ইতিমধ্যে like, comment, share করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্নটা কিভাবে আসবে একটু লক্ষ্য করো। এ নাম্বার প্রশ্নটার মধ্যে I said to the boy, did you go to school? আমি বালকটিকে বলেছিলাম তুমি স্কুলে গিয়েছিলে। তাহলে এই সেন্টেন্সটা প্রশ্নবোধক, অর্থাৎ interrogative sentence. B number, Maruf said let us go for a picnic. চলো আমরা বনভোজনে যাই। এই সেন্টেন্সটা হলো imperative sentence. C number, let him do it again. চলো আবার এটা চেষ্টা করি, আবার করি। D number, father said to me don't tell lie. পিতা আমাকে বলেছিল মিথ্যা কথা বলো না। The teacher said to us, শিক্ষক আমাদেরকে বলেছিল make good use of your time, তোমার সময় সঠিক ব্যবহার করো। এইটা হলো প্রশ্ন। এবার আমরা প্রশ্নটার উত্তরটা আলোচনা করতে চেষ্টা করব বাংলা অর্থ সহকারে। ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। A number, I said to the boy, did you go to school? Reported স্পিচের অংশে প্রেজেন্ট টেন্স থাকলে পাস্ট টেন্স হয়, পাস্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে I said to the boy, reported ভার্বের অংশে যদি পাস্ট টেন্স থাকে তাহলে রিপোর্টেড স্পিচের অংশে টেন্সের পরিবর্তন হবে, অন্যথায় নয়। তাহলে I said to the boy, এই সেন্টেন্সটার মধ্যে পাস্ট টেন্স রয়েছে। বালকটি বলেছিল did you, আমি বালকটিকে বলেছিলাম did you go to school, তুমি স্কুলে কি গিয়েছিলে কি? তাহলে ডিড হলো পাস্ট টেন্স, রিপোর্টেড স্পিচের অংশে, তাহলে পাস্ট পারফেক্ট টেন্স হবে। তাহলে I said to the বয়ের পরিবর্তে I asked the boy, conjunction হিসেবে if weather বসবে, ডিড থাকলে is weather বসবে। তাহলে ডিড যদি ডিড ডিডকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে you go to school হয়। You you second person reported স্পিচের second person reported ভার্বের অবজেক্টকে ধরবে, অবজেক্ট হলো দি বয়, দি বয়ের প্রোনাউন হলো হি, অতএব এখানে ইউ ইউটা হি হয়ে যাবে। He had gone to school. যেহেতু পাস্ট পারফেক্ট টেন্স হয়েছে, পাস্ট পারফেক্ট টেন্সের রুল হলো সাবজেক্টের পরে হ্যাড, হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে he had gone, গোটা হয়ে গেছে গন, আর নিয়ম অনুসারে হ্যাড বসেছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। আবার একটু লক্ষ্য করো, I said to the boy did you go to school, এই সেন্টেন্সটার মধ্যে ইনডাইরেক্ট narration হয়েছে I asked the boy if whether he had gone to school. If বসেছে কনজাংশন হিসেবে, হি হি বসেছে ইউ, দি বয়কে ধরেছে, দি বয়ের প্রোনাউন হি, এই জন্য হি হয়েছে এখানে ইউর পরিবর্তে। তারপরে হ্যাড হয়েছে নিয়ম অনুসারে, গন হয়েছে পাস্ট পার্টিসিপল, হ্যাডের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, এটা মনে রাখবে। Have had হ্যাজের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। আশা করি এ নম্বরটা বুঝতে পেরেছ। বি নম্বরেরটা লক্ষ্য করো, Maruf said let us go for a picnic. Maruf বলেছিল চলো আমরা বনভোজনে যাই। তাহলে এটা প্রস্তাব। Let us যদি থাকে কোনো সেন্টেন্সের মধ্যে তাহলে এটা ধরে নিতে হবে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স করার নিয়ম হলো মারুফ সেডের পরিবর্তে প্রপোজড অথবা সাজেস্ট, এখানে বসেছে কি প্রপোজড, মারুফ প্রপোজড। কনজাংশন হিসেবে দ্যাট বসবে, লেট থাকলে সবসময় দ্যাট বসে। তারপরে তোমার we should বা they should, let us আসের পরিবর্তে we should বা they should, let আসের পরিবর্তে we should বা they should, বাকি যা আছে কোনো পরিবর্তন নাই। আবার লক্ষ্য করো, মাসু Maruf said let us go for a picnic, এটা ইনডাইরেক্ট narration করা হয়েছে। মারুফ প্রপোজ that, conjunction হিসেবে that, let আসের পরিবর্তে we should. তারপরে যে যদি পার্সন থাকে পরিবর্তন হবে, পার্সন না থাকলে পরিবর্তন হবে না। তাহলে let us go for a picnic স্পিচের রিপিটেড স্পিচের মধ্যে কোনো পার্সন নেই, অতএব এখানে কোনো পরিবর্তন নেই। লেট আসের পরিবর্তে we should, তারপরে গো ফর এ পিকনিক হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। C direct narration, he said let him do it again. চলো আমরা আবার চলো আমরা আবার চেষ্টা করি।
এটা একটি ব্যতিক্রম নিয়ম। Let us থাকলে we should, R let him থাকলে let him, let me, let them থাকলে সাবজেক্ট অবজেক্টের সাবজেক্ট হবে। তাহলে she said let us do it again, এখানে she said এর মধ্যে রিকোয়েস্টেড হওয়ার কথা ছিল, এখানে ভুল লেখা হয়েছে। She requested that him, let him, হিমের সাবজেক্ট হি, লেটের পরিবর্তে মাইট, বাকি যা আছে তা। এখানে আমরা কি বলেছি? She said let him do it again. Let him, লেটের পরে যদি সিঙ্গুলার অবজেক্ট থাকে তাহলে রিকোয়েস্টেড বসে, এখানে রিকোয়েস্টেড বসবে। She requested that conjunction he might do it again. Let him থাকলে, let them যদি থাকতো তাহলে দে মাইট হইতো, let her থাকলে তাহলে কি হইতো? She মাইট হইতো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তারপরে D number, father said to me don't tell a lie. এখানে দুইটি নিয়মে আমরা ন্যারেশনটা করেছি। এটাও imperative sentence. Father said to me, father advise me not to tell a lie. এখানে রিপোর্টেড স্পিচের অংশে কোনো পার্সন নেই, অতএব এখানে কোনো পরিবর্তন নেই। ফাদার অ্যাডভাইস, যদি আমরা অ্যাডভাইস দেখি তাহলে me, father said to me, said to এর পরিবর্তে advise not to, do not থাকলে not to tell a lie. আবার যদি আমরা ফরবিট লিখি তাহলে not to লিখতে হবে না। Father forbid me tell a lie, forbid অর্থ নিষেধ করা, একটা একই সেন্টেন্সে দুইবার নিষেধ করা যায় না। অতএব ফরবিট থাকলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা not to লিখতে হবে না, কি লিখতে হবে? Father forbid me to tell a lie. Conjunction হিসেবে কনজাংশন হিসেবে টু টু বসেছে। আবার লক্ষ্য করো, father said to me don't tell a lie, এই সেন্টেন্সটার মধ্যে ইম্পারেটিভ সেন্টেন্স don't যুক্ত থাকলে আমরা দুইভাবে করতে পারি, অ্যাডভাইস দিয়ে, টোল দিয়ে, অর্ডার দিয়ে করতে পারি। তাহলে father advise me said to এর পরিবর্তে not to, কনজাংশনের পূর্বে নট বসবে, অর্থাৎ টু এর পূর্বে নট বসবে, বাকি যা আছে তা পার্সন থাকলে তার পরিবর্তন হবে, এখানে পার্সন নেই তাও তাই পরিবর্তন নেই। আর ফরবেড থাকলে not to লিখতে হবে না। Father forbade me to tell a lie. তাহলে এখানে আমরা লক্ষ্য করলাম কি, অ্যাডভাইস লেখা লেখার কারণে, টোল্ড লেখার কারণে কি হবে? Not to হবে। আর যদি ফরবেড লিখি তাহলে not to লিখতে হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে সেন্টেন্সটা লক্ষ্য করো, এই সেন্টেন্সটা তোমার imperative sentence, the teacher said to us make good is good use of your time. শিক্ষক আমাদেরকে বলেছিল তোমরা তোমাদের সঠিক সময় ব্যবহার করবে। এটা ইম্পারেটিভ সেন্টেন্স। শিক্ষক অ্যাডভাইস উপদেশ দিয়েছে বা পরামর্শ দিয়েছে। This the teacher said to পরিবর্তে সেড টুর পরিবর্তে অ্যাডভাইস বা told. The teacher advice told us to make to make good use of our time. এখানে পার্সন রয়েছে, পার্সনটা হলো your, your, অতএব ইউর পার্সনটা ধরবে আসকে, অর্থাৎ আমাদেরকে। আমাদের আসের প্রোনাউন হলো আওয়ার, আসের প্রোনাউন we, উইয়ের পসিবল our, আসের প্রোনাউন we, উইয়ের পসিবল আওয়ার, তাহলে ইউটা হয়ে গেছে our. The teacher said to us make good use of your time. The teacher advice told us to make good use of our time. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি subscribe কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।